আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার কোনো ভিডিওতে কথা বলিনি যে আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে শেষ করিয়েন, কিন্তু আজকে আমি আপনাদেরকে বলবো যে শিক্ষা ব্যবস্থা পরিবর্তনে আমার যে সাতটা দফা বা সাতটা আমার দাবি রয়েছে, এই দাবিগুলো আপনারা একটু যদি সময় থাকে প্লিজ শুনিয়েন। আমার মনে হয় এই ব্যবস্থাগুলো আমাদের শিক্ষা ব্যবস্থাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে বলে আমি মনে করি। দেশ যেহেতু আমাদের নতুনভাবে স্বাধীন হয়েছে, আমরা এই দেশকে সুশিক্ষায় পরিণত করতে পারি ভালো একটা শিক্ষা ব্যবস্থা যদি আমাদের দেশে চলমান থাকে। আমি ওই জায়গা থেকে আমার ভেতরে যে সমস্ত চিন্তাগুলো এসেছে যে আমাদের শিক্ষা ব্যবস্থায় এই জিনিসগুলো প্রণয়ন করলে আমাদের শিক্ষা ব্যবস্থাটা অনেক বেশি ভালো হবে বলে আমি মনে করি, সেই জিনিসগুলোই আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আমার সাতটা দফা দাবির মধ্যে প্রথম দাবি যেটা, সেটা হচ্ছে বর্তমান শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করে সৃজনশীল শিক্ষা ব্যবস্থা প্রণয়ন। অর্থাৎ এর আগের যেটা শিক্ষা ব্যবস্থাটা ছিল সেই শিক্ষা ব্যবস্থাটাই আমার কাছে ব্যক্তিগত মনে হয় যেটা, সেটা বেস্ট ছিল। আর কেন বেস্ট ছিল সেটা আমি আপনাদেরকে একটু বলি। আগে আমরা যে শিক্ষা ব্যবস্থাটা ছিলাম সেটা হচ্ছে যার সায়েন্স ভালো লাগবে সে সায়েন্স পড়বে, যার কমার্স ভালো লাগবে সে কমার্স পড়বে, যার আর্টস ভালো লাগবে সে আর সে আর্টস পড়বে। তার অর্থাৎ এখানে তার ব্যক্তি স্বাধীনতা রয়েছে, সে যেটা ভালোবাসে সে সেটা পড়তে পাবে। কিন্তু আমাদের এখনকার যে শিক্ষা ব্যবস্থাটা সেটা হচ্ছে যে তোমাকে সব কিছু পড়তে হবে একসাথে। কেন বাবা? এখানে যাবতীয় যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ বর্তমান শিক্ষা ব্যবস্থা যেটা চলছে আমাদের, এই শিক্ষা ব্যবস্থাতে আপনি পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, গণিত, উচ্চতর গণিত সমস্ত student কে খাওয়াতে পারবেন না। তখন আমাদের ক্যাটাগরি student এর যে মানে student এর যে ক্যাটাগরি রয়েছে সেটাই তো তিন ভাগে বিভক্ত। একটা হচ্ছে যারা মানে উচ্চ, মিডিয়াম, একটা লো। তার মানে আপনাকে চিন্তা করতে হবে যে কি আমাদের সকল স্টুডেন্টরা তাদের নিজ নিজ যে আসলে চাহিদাটা রয়েছে, নিজ নিজ যে আসলে ভেতরের স্পৃহাটা রয়েছে সেটা যেন তারা প্রকাশ করতে পারে এবং তারা সেটাকে নিয়ে যেন পড়াশোনা করতে পারে। তাহলে আমি যেটা মনে করি প্রথমত সেটা হচ্ছে আমাদের এই বর্তমান শিক্ষা ব্যবস্থাকে একেবারে ভেঙে চুরমার করে দিয়ে আমাদের আগের যে শিক্ষা ব্যবস্থাটা ছিল সেই শিক্ষা ব্যবস্থাকেই ভালো মতন কন্টিনিউ করা এবং ওই শিক্ষা ব্যবস্থাকে আরও কীভাবে ভালো করা যায় সেটা নিয়ে আমি আমার কিছু বক্তব্য আপনাদের সামনে পেশ করবো ইনশাআল্লাহ। চলেন। সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি হান্ড্রেড পার্সেন্ট নিষিদ্ধ করা হোক। তখন ছাত্ররা রাজনীতি করার কারণে আমাদের প্রত্যেকটা কলেজ বলেন, প্রত্যেকটা ইউনিভার্সিটি বলেন, স্কুল লেভেলেও ঢুকে গেছে, মানে ঢুকে গেছিল। এই ছাত্র রাজনীতির কারণে অন্যান্য যে ছাত্রছাত্রীরা রয়েছে তারা কত যে হেনস্থার শিকার হয়েছে সেটা আপনাদেরকে আর মানে বিস্তারিত বলতে হবে বলে আমি মনে করি না। তখন ছাত্র রাজনীতি খুব বাজে অবস্থা ছিল, যে বাজে অবস্থার কারণে আমাদের অন্যান্য ছাত্রছাত্রীরা যারা খুব খারাপ অবস্থার শিকার হয়েছে আসলে। তাই ছাত্রছাত্রীর যে রাজনীতি এ সম্পূর্ণভাবে একেবারে নিষিদ্ধ করে দেওয়া হোক, যে কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ছাত্র রাজনীতি চলবে না।
এটা দ্বিতীয় আমার দফা। শিক্ষাক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে বাজেট বাড়িয়ে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে প্র্যাকটিক্যাল শিক্ষার ব্যবস্থা করা। আমাদের দেশে প্রথমত শিক্ষার যে বাজেট, সে বাজেটটা থাকে স্বল্প পরিমাণের। যে বাজেটটা আরেকটু বাড়ালে আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে আরও অনেক বড় করা যাবে বলে আমি মনে করি, অনেক বহু দূর নিয়ে যাওয়া যাবে বলে আমি মনে করি। বাট আরেকটা জিনিস খেয়াল করে দেখেন আমার যারা ভিউয়ার্স, সেটা হচ্ছে যে প্র্যাকটিক্যাল শিক্ষার ব্যবস্থা করা কেন? তখন আপনি দেখেন প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু মাইক্রোস্কোপ আছে, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞানের যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আছে, বাট সেগুলোতে জং লেগে গেছে, সেগুলোতে জং লেগে গেছে, সেগুলো ঠিক মতন কাজ করে না। কেন? তখন ওই শিক্ষা প্রতিষ্ঠানে প্র্যাকটিক্যাল শিক্ষা ব্যবস্থার কোনো ধরনের মানে তার প্রয়োজন আছে বলে মনে করেনি। অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে এরকম। আপনি তো গ্রামের শিক্ষা প্রতিষ্ঠানে যদি কথা বলেন তাহলে তো এখানে কোনো পাত্তাই দেওয়া হয় না তেমন একটা। আমি আমার শিক্ষা প্রতিষ্ঠানের সম্পর্কে কথা বলবো যে আমার শিক্ষা প্রতিষ্ঠানে এগুলো নিয়ে কোনো ধরনের মানে আমাদেরকে শেখানোই হয়নি। এগুলো সেগুলোতে ধুলা পড়ে, সেগুলোতে একেবারে ময়লা আবর্জনা পড়ে, বা ওই রুমটাতেই ময়লা আবর্জনা পড়ে, একেবারে বাজে অবস্থা। কিন্তু ওই জিনিসটাকেই আমাদের ছাত্রছাত্রীর খুব বেশি প্রয়োজন ছিল। তারা যদি হাতে কলমে শিখতে পারে কোনো বিষয়কে, তারা যতটা ভালো করে মনে রাখতে পারবে, আপনি যদি এমনি মুখে বলেন তাহলে কি তারা সেভাবে মনে রাখতে পারবে? নেভার, কখনোই না। তাই প্র্যাকটিক্যাল শিক্ষা ব্যবস্থা দান আপনাকে অবশ্যই দ্রুত প্রণয়ন করতে হবে এবং প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে একদম জোর দাবি জানাতে হবে যে আমাদের সকল শিক্ষার্থী যারা রয়েছে তাদেরকে প্র্যাকটিক্যাল শিক্ষাদানই দিতে হবে। পদার্থ বলেন, রসায়ন বলেন, জীববিজ্ঞান বলেন, এগুলো প্রত্যেকটার যেগুলো প্র্যাকটিক্যাল শিক্ষার আসলে প্রয়োজন আছে সেগুলো যেন প্র্যাকটিক্যালি তাদের শেখানো হয়, যাতে করে আমাদের যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো ধুলা পড়ে যায় বা ময়লা পড়ে যায় সেগুলো যেন সবসময় পরিষ্কার থাকে, সেটা যেন তদারকি করার জন্য কাউকে নিযুক্ত করা হয়, সেটা যেন তদারকি করার জন্য নিযুক্ত করা হয় বেশ কতজনকে, যে তোমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানে যাবা এবং দেখে আসবে যে আসলে ওখানে ধুলা পড়েছে কিনা। যদি ধুলা পড়ে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা দরকার বলে আমি মনে করি। কেন ধুলা পড়বে ওগুলোতে? ছাত্রছাত্রীদের মাথাতে ভালো করে প্র্যাকটিক্যালি এই সমস্ত জিনিসগুলো ঢুকিয়ে দিলেই তো ছাত্রছাত্রীরা একদম ভালো মতন আমাদের চিন্তা ভাবনাটাকে তারা জাগিয়ে তুলতে পারবে। আমাদের দেশের চাকরির তো বেশিরভাগই হচ্ছে যে আপনার মুখস্থ বিদ্যার উপর দিয়ে চলছে, তাই না? অনেকটাই মুখস্থ বিদ্যা আছে এখানে। তো গবেষণা খাতের প্রসার বাড়ানো, একটু কথা বলি এটা নিয়ে, সেটা হচ্ছে যে কি আমাদের পদ্মা সেতু হয়েছে বলেন বা মেট্রো রেল হোক, যাই হোক না কেন, যে সমস্ত কাজই হোক না কেন, বড় বড় প্রজেক্টগুলোতে সেগুলো বেশিরভাগই বাইরের দেশের ইঞ্জিনিয়ার দিয়ে করা হয় বা বাইরের দেশের যে সমস্ত আপনার প্রয়োজনীয় মানুষগুলো দরকার হয় তাদেরকে নিয়ে আসা হয়। আমাদের দেশেরগুলোকে তেমন একটা প্রাধান্য দেওয়া হয় না। তাহলে আমাদের দেশের অবশ্যই গবেষণার অভাব রয়েছে। তাহলে গবেষণা খাত কেন আমরা বাড়াচ্ছি না? আমাদের গবেষণার খাত বাড়াতে হবে যাতে করে গবেষণা ছাত্রছাত্রীরা তাদের বাড়াতে পারে, তারা গবেষণা শিখতে পারে। কিন্তু ওই তো ছোট কাল থেকেই তো আমাদেরকে এই প্র্যাকটিক্যাল শিক্ষাদান দেওয়া হয় না। আমাদের গবেষণা কিভাবে মাথায় আসবে যে আমরা গবেষণা করতে চাই, তাই না? তাই ছোট কাল থেকেই তাদেরকে ওই যে স্কুলে যে প্র্যাকটিক্যাল সিস্টেম, সেই শিক্ষাটা যেন তাদেরকে দেওয়া হয়, তাদের মাথাতে যেন এই জিনিসটা ইনক্লুড হয় যে হ্যাঁ, আমাকে তো আস্তে আস্তে বড় হতে হবে, বা আমি আসলে যদি এই সমস্ত জিনিসগুলো নিয়ে গবেষণা করি তাহলে তো আমি ভালো কিছু একটা করতে পারবো বলে মনে হয়। তার কারণ ছাত্রছাত্রীরা অর্থাৎ তরুণরা যত মানে ভালো কিছু পাবে তারাই কিন্তু দেশকে বলেন বা জাতিকে বলেন সর্বোচ্চ একটা জায়গাতে তারা পৌঁছে দিতে পারবে তরুণরা। তাহলে গবেষণা খাতের যে আমাদের অভাব রয়েছে সে অভাবটা যেন পূরণ হয়, আমি সেটা দাবি করতে চাই। এরপরে যেটা রয়েছে, পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা। My dear student, আমি দুই হাজার বারো সালে পরীক্ষা দিয়েছি এসএসসি দাখিল পরীক্ষার্থী, আমি মাদ্রাসার student ছিলাম। আমি একেবারে সত্য কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের দাখিল পরীক্ষার সময় থেকে প্রশ্ন ফাঁস হয়ে আসছে। কিন্তু আমাদের দাখিল পরীক্ষার সময় আমরা একটা প্রশ্ন পেয়েছিলাম ফাঁসের, সেটা হচ্ছে যে কি ম্যাথ প্রশ্ন, ম্যাথ প্রশ্ন। বাট আমি বিশ্বাস করিনি সেটাকে, আমি বিশ্বাস করিনি। আমার কিছু বন্ধু বান্ধবও পেয়েছিল এবং তারা কিন্তু বিশ্বাস করেছিল এটাকে, এবং একেবারে সঠিকভাবে বলি যে হুবহু একেবারে কমন আসছিল। বাট আমি আমার ভেতর থেকে বিশ্বাস করতে পারিনি, যদি কমন না আসে আমি তো শেষ। আমার জায়গা থেকে যেভাবে প্রিপারেশান নেওয়া দরকার ছিল আমি সেভাবেই প্রিপারেশান নিয়ে গেছিলাম। বাট পরীক্ষার হলে গিয়ে আমার ওই সকল বন্ধুরা আমাকে বলছিল, বন্ধু আমি কিন্তু ওটুকুই প্রিপারেশান নিয়ে আসি, যদি পরীক্ষাতে আসে তাহলে আমি পারবো, আর নাহলে কিন্তু আমি শেষ। এরকমই তারা আমাকে বলেছিল। আমার এখনও মনে পড়ে কথাটা। ওই দুই হাজার বারো সাল থেকে এখন পর্যন্ত প্রতি বছরই প্রশ্ন ফাঁস হয়ে আসছে। এই পরীক্ষার প্রশ্নপত্র কীভাবে ফাঁস হয় আমরা ওইরকম ব্যবস্থা নিতে পারি না। যারা বা যে বা যারা এই প্রশ্ন ফাঁসের সাথে জড়িত তাদেরকে আপনারা অর্থ দণ্ড দেন অথবা জেলখানা দণ্ড দেন। মানে এরকম শাস্তি যদি দু চারটা হয় তাহলে দেখবেন যে আপনার একেবারে কি হয়ে যাবে, মানে প্রশ্ন ফাঁস আর জীবনও হবে না, তখন তাদের একটা ভয় থাকবে। আপনি অর্থদণ্ড দেন এবং আপনি এদেরকে জেলখানারও দণ্ড দেন। কেন তারা এই প্রশ্নপত্র ফাঁস করবে? কেন ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ তারা নষ্ট করবে? আপনি এরকম ব্যবস্থা করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্যবস্থা করেন এগুলার। তারপরে আমার ছয় দফা যেটা, পরীক্ষার সময় কোনো কোনো শিক্ষক ছাত্রছাত্রীর প্রশ্ন সমাধান যেন না করে দেয় সেদিকে কঠোর নজরদারি করা। আমাদের বাংলাদেশে কত বেশ কয়েক বছর থেকে আপনারা দেখতে পাচ্ছেন না এটা, যে কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে প্রশ্নপত্র দেওয়ার পরপরই টিচাররা সেই সমস্ত প্রশ্নগুলোকে সমাধান করে দিচ্ছে। ম্যাজিস্ট্রেট গেল, ম্যাজিস্ট্রেট গিয়ে এই সমস্ত জিনিসগুলো ভালো মতন তদারকি করেছে কিনা আমি জানি না, নাহলে কেন এইভাবে করতে পারে? সাংবাদিকরা সরাসরি দেখাচ্ছে, জানালা দিয়ে প্রশ্নপত্রের উত্তর দিয়ে দিচ্ছে, আমরা কিছুই করতে পারি না। আর যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের খারাপ কাজ করা হয়, এই ধরনের নিকৃষ্ট কাজ করা হয় ছাত্রছাত্রীদেরকে ভবিষ্যৎ ধ্বংস করার জন্য, ওই সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগুলোকে বরখাস্ত করে দিবেন একদম সাথে সাথে, যে তোমরা কিভাবে কেন ছাত্রছাত্রীদের প্রশ্ন সমাধান করে দিবা। তাহলে তোমরা তো তাদের নিজের মানে তাদের যে ভবিষ্যৎ আছে, তোমরা ভবিষ্যৎ তোমরা নিজেরাই তাদের ধ্বংস করে দিচ্ছ। বরখাস্ত করে দেন, মানে এমন শাস্তি দেন যাতে করে এরকম কোনো কিছু করার কোনো মানে কেউ সাহস না পায়।
করে দেন স্যার। আমরা আমি আমি চাই আমার জায়গা থেকে, আমি জানি না যে ভিডিও দেখার পরে কে কোন প্রতিক্রিয়া করবে, আমি জানি না, বাট আপনাদের প্রতিক্রিয়াগুলো আপনাকে কম আমাকে কমেন্টে জানাতে পারেন। আমার যদি খারাপ কোনো কথা বলে থাকি তাহলে অবশ্যই আপনি আমাকে কমেন্টে গালিগালাজ করে যান, কমেন্টে গালিগালাজ করে যান। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলে দিয়েছি আমরা একেবারে, মানে কোনো ধরনের কোনো কিছু আমার ছাত্রছাত্রী পাচ্ছে না, আর আমি আমার জায়গা থেকে কীভাবে চুপ করে থাকি। আসেন এবার আসেন, এই যে এই জিনিসটা নৈতিক শিক্ষার খুব প্রয়োজন। আমাদের প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করা এখন এখন আসলে তখন একটা মানুষের মধ্যে ধর্মীয় শিক্ষা যখন থাকবে তখন সে আসলে একটা মানে খাঁটি মানুষ রূপে সে গঠিত হতে পারবে, আমি যেটা মনে করি। তাই প্রাইমারি লেভেল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত এটাকে অপশনাল নয়, এটাকে বাধ্যতামূলক করা, বাধ্যতামূলক করা, বাধ্যতামূলক করা। এই হচ্ছে আমার সাতটা দাবি। এই দাবি ছাড়াও যদি আপনাদের কোনো দাবি আসলে থেকে থাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার কথা যদি আপনাদের আসলে খারাপ লাগে আমাকে গালি দিন প্লিজ, আমাকে গালি দিন, গালি দিন আমাকে। শিক্ষা ব্যবস্থার পরিবর্তন চাই আমরা, আমরা চাই ভালো শিক্ষা ব্যবস্থা দিয়ে ভালো একটা দেশ, ভালো একটা জাতি গঠন করতে। সবার দোয়া কামনা করি আমি যেন আমার জায়গা থেকে সঠিক শিক্ষা দিতে পারি আমার ছাত্রছাত্রীদের। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।